নবদ্বীপ ও উত্তর 24 পরগনার খড়দহের বিশিষ্ট নৃত্য শিক্ষা কেন্দ্র কলাঙ্গণের উদ্যোগে শনিবার সন্ধ্যায় আর সি বি সারস্বত মন্দির উচ্চ বিদ্যালয়ের শচীন্দ্র মোহন নন্দী সাংস্কৃতিক মঞ্চে অনুষ্ঠিত হল বসন্ত উৎসব 2025। এদিন সম্মিলিতভাবে প্রদীপ প্রজ্বলিত করে অনুষ্ঠানের উদ্বোধন করেন নবদ্বীপ থানার আইসি জলেশ্বর তেওয়ারি, প্রখ্যাত নাট্য ও চলচ্চিত্র ব্যক্তিত্ব নিত্য গাঙ্গুলি, রাষ্ট্রপতি পুরস্কারপ্রাপ্ত প্রধান শিক্ষক ডক্টর বিজন কুমার সাহা, স্থানীয় কাউন্সিলর তথা বিদ্যালয়ের শিক্ষক বৃন্দাবন মণ্ডল, কলাঙ্গনের অধ্যক্ষা রুচিস্মিতা সাহা। অনুষ্ঠানে বিশিষ্ট অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাংস্কৃতিক ব্যক্তিত্ব স্বপন আচার্য, শিক্ষাব্রতী রঞ্জিত ব্যানার্জি, সাংস্কৃতিক কর্মী বনানী দাস, হোলি চাইল্ড কেজি স্কুলের অধ্যক্ষ বিশিষ্ট সঙ্গীত শিল্পী চণ্ডীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, দিদি নম্বর ওয়ান বিজয়ী শ্যামলী বন্দ্যোপাধ্যায়, সাংস্কৃতিক কর্মী প্রবীর বসু, বাপি চক্রবর্তী, ভাস্কর হালদার, মহাদেব সাহা ও বিদ্যালয়ের প্রাক্তন ছাত্র অধ্যাপক ডক্টর প্রসেনজিৎ সাহা সহ অন্যান্য বিশিষ্টজনেরা। এদিনের অনুষ্ঠানে কলাঙ্গনের বিভিন্ন বয়সের শিক্ষার্থীরা নৃত্য পরিবেশন করেন। অনুষ্ঠানে পরিবেশিত হয় আবৃত্তিও। অনুষ্ঠানে অংশ নেন চণ্ডীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়, কলাঙ্গনের অধ্যক্ষা রুচিস্মিতা সাহা, দোলা মজুমদার, সুমন্ত মল্লিক সহ অন্যান্য শিল্পীরা। অনুষ্ঠান সঞ্চালনায় ছিলেন বৃন্দাবন মণ্ডল ও চণ্ডীপ্রসাদ বন্দ্যোপাধ্যায়।
We shall overcome একদিন। এ হাতে রক্ত গোলাপ গুচ্ছ, ও হাতে রজনীগন্ধা। সিগনালে গাড়ি থামলেই ছুটে হেসে দিত।
এই আনন্দ আর এই নাচ, এদের মধ্যে একটা সম্পর্ক আছে। মানে আনন্দে দুহাত তুলে নাচি, আবার নেচে আনন্দ পাই, ওই দুটো একসাথে। তবে মহানন্দে আবার হাত পা ছুড়ে বেশি নাচা আর এই কলা শেখা আকাশ পাতাল তফাৎ। এই নৃত্য অতি প্রাচীন এক শিল্পকলা, যেটা প্রচণ্ড অনুশীলনের মধ্যে দিয়ে শিখতে হয়, আয়ত্তে আনতে হয়।